আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফারায়েজ ইসলামী বন্টন নীতি প্রথম পর্ব। প্রশ্ন, পিতা কখন কি পরিমাণ সম্পদ পায়? উত্তর, পিতা তিন অবস্থায় তিন ধরনের ওয়ারিশ হয়। এক নাম্বার, ছয় ভাগের এক ভাগ পাবে পিতা যদি মৃত ব্যক্তির ছেলে থাকে। যেমন মনে করেন হাসান মারা গেছেন, হাসানের ওয়ারিশ হিসেবে আছে তার পিতা আরেকজন পুত্র, পিতার নাম জাকের, পুত্রের নাম রাশেদ। এখন পিতা পাবে ছয় ভাগের এক ভাগ, তাহলে মাখরাজ হবে বা লসাগু হবে ছয়। তো ছয় বাই ছয় ভাগের এক ভাগ হলে ছয় ছয়ের মধ্যে একবার যায় ছয় একে ছয়, আর বাকি থাকে পাঁচে পাঁচ ভাগ পাবে রাশেদ পুত্র। এ হলো প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা হচ্ছে ছয় ভাগের এক ভাগ পাবে এবং আসাবা হবে যদি মৃত ব্যক্তির মেয়ে থাকে, অর্থাৎ শুধু মৃত ব্যক্তির শুধু মেয়ে থাকলে তার পিতা ওই সময় ছয় ভাগের এক ভাগ সম্পত্তির মালিক হবে। তৎসঙ্গে বন্টন করার পরে কোনো সম্পত্তি অবশিষ্ট থেকে গেলে ওগুলোরও মালিক হবে, ওইটা আসাবাগন প্রাপ্ত হয়। যেমন মনে করেন হিন্দা একজন মহিলা মারা গেছেন, ওনার ওয়ারিশ হিসেবে আছে ওনার পিতা আরেকজন মেয়ে, পিতার নাম জায়েদ, মেয়ের নাম আসমা। এখন এই সুরতের মধ্যে পিতা কি পাবে? ছয় ভাগের এক ভাগ পাবে এবং আসাবা হবে। তাহলে ছয় ভাগের এক ভাগ প্লাস আসাবা, আর মেয়ে পাবে দুই ভাগের এক ভাগ। এখন ছয় ভাগের এক ভাগ আর এদিকে দুই, এদিকে ছয় আর দুই এর লসাগু হয় ছয়, তাহলে ছয় ছয়ের মধ্যে একবার যায় ছয় একে ছয়, আর মেয়ে পাবে ছয় দুই দুইয়ের মধ্যে তিনবার যায় তিন একে তিন, তাহলে তিন একে চার, পাঁচ ছয়, আর দুইটা অংশ থেকে গেছে না, এই দুইটি অংশ আসাবা হিসেবে পিতা প্রাপ্ত হবে। তাহলে পিতার মোট দুই একে তিন অংশ, মেয়ের হবে তিন অংশ। এ হলো দ্বিতীয় অবস্থা। পিতার তৃতীয় অবস্থা হচ্ছে উনি আসাবা হবেন, অর্থাৎ পুরো সম্পত্তির মালিক হবেন যদি ছেলে মেয়ে কেউ না থাকে, মৃত ব্যক্তি ছেলে মেয়ে কেউ নাই, এমত অবস্থায় তার পিতা আসাবা হয়ে সমস্ত সম্পত্তির মালিক হয়। যেমন মৃত মারা গেছেন বকর, বকরের ওয়ারিশ হিসেবে আছে তার মাত্র পিতা, আর কেউ নেই। তার পিতার নাম জুবাইর, উনি আসাবা। তাহলে এই বকরের পুরো সম্পত্তি এক, যেহেতু আর কোনো ওয়ারিশ নেই, তাহলে এই পুরো সম্পত্তিটারই মালিক হবে তার পিতা জুবাইর আসাবা হিসেবে। এই তিন অবস্থায় তিন ধরনের ওয়ারিশ হয়ে থাকে পিতা।
আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে শিখার এবং জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।